আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসলমানেরা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো। আমানুদখুল নুদখুল বামাইনা উদখুল, হুকুম করেছেন আল্লাহ ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকার জন্য, পরিপূর্ণভাবে ঢুকার জন্য হুকুম করে। আয়াতের মধ্যখানে আল্লাহ রব্বুল আলামিন একটা সতর্কবাণী করে দিলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। চিৎকার মেরে বলেন কথা ঠিক কিনা? তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে পারবে না, তোমার একজনে বাধা দিব, তোমার একজন দুশমন আছে, তোমার একজন শত্রু আছে, নাম হইল শয়তান। কথা কন না কেন? ওয়াজ মাহফিল করবা, বাধা দিব শয়তানে। জুড়ে কও না। ওয়াজ নসিহতের ভাব করবা, হ্যাঁ বাধা দিব। মাদ্রাসা মসজিদের কাজ করবা, বাধা দিব, হ্যাঁ। আসেনি না নাই? এই এখন ছোটরা বাধা দিতে দিতে বড়রা বাধা দেওয়া শুরু করে দিছে। ষোলো বছরের ভিতরে একদিন হুজুরার বিরুদ্ধে ইটনার এক নেতা কিচ্ছু কইছে না, কিন্তু শুরু করছে। তবে জানিয়া রাখো, আগের আল যেমনে গেছে পিছের আল এমনি যাইব। চিল্লায়া বলো কথা ঠিক কিনা? পাগলামি বন্ধ করে দাও। কই ষোলো বছর তো দেখলাম না এইভাবে হুজুরের বিরুদ্ধে কইতা। ওহন বলি সাহস হয়ে গেছ, সামনে সামনি দেখছো, সামনি পাবলিকে বান্নি তুলে লাইব। বেজার হইছে? বেজার তুই কই এই দলের যেটা তুই বেটা চিনি না আমরা, আমরা তো চিনি। শেখ হাসিনা যেদিন গেছে গা দেশ থেকে, আর একটা কেন্দ্রের একটা রিক্সা ড্রাইভার আছে, এটা রিক্সা বেচা পরে টালের একটা ফ্যান আর একটা কুল ফিন্ডা রাস্তার খারে কয় এমনি তা কাপড়ের টাল আছে না, টালের একটা কুড আর একটা ফ্যান কিন্ডা পরে ফিন্ডা লাইছে, রিক্সা আর পাইতাম কেরে, তখন তো আমি বিএনপির নেতা। ক্ষেত্রে উঠে এখন নেতা, নেতাগিরি করবে ভালো করে চালা। আমি তো তোফাজ্জলের রাজনীতি বক্তব্য নাই, কিন্তু আমার বক্তব্য একটাই, মাদ্রাসা, মসজিদ, ওয়াজ মাহফিল তিনটা আমাদেরকে ওপেন করে দে, আর তোরা দেশটা আনা হলে গিল্লা খাইলে আমরা অসুবিধা নাই।
কথা কও ঠিক কিনা? দেশটা গিল্লা খেলা। আমরা কি তৈব? আমরা আশি টাকা, নব্বই টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা কেজি পেঁয়াজ খাইও আমরা উপাস রয়েছি না, আল্লাহর রহমতে। খাইছি। এই কথা মনে হয় খাইতাম আসলাম দশটা, খাইছি একটা, খাইছি না, খাওয়া বন্ধ আছে। আমরা কি আমরা ওয়াজ মাহফিল আর মাদ্রাসা মসজিদ এই তিনটা আমরা রেখে দাও, আর বাকিটা তোমরা নেওয়া। আমরা আমরা মাদ্রাসা করবো, আমরা আমরা ওয়াজ করবো, আমরা আমরা মাহফিলে এক লাখ না দুই লাখ না চার লাখ হয়, তোরা লুবা মাকেরে, তোরা দলা ঘর, তোরা তো বিরানি কইরা টেহা দিয়া প্রত্যেক নেতারে দশ লাখ বিশ লাখ পনেরো লাখ গেটের টেহা সবটা দিয়া দলা করলো, এরপরে তোরা কন্ট্রোল করতে পুলিশ লাগে। আমরা লাখ লাখ মানুষ হয়, একটা পুলিশের প্রয়োজন হয় না। এত করে বোঝা যায় তোরা দুর্নীতিবাজ। নাক গলাইস না, বন্ধ কর। তাইলে বাধা দিব কে? ভালো কাজে বাধা দিব কে? ইসলামের ভিতরে ঢুকতে হইলে বাধা দিব কে? শয়তান। শয়তান তো আর ধরুন যেত না, শয়তানের সদস্যগুলিরে ধরুন লাগবো। শয়তান শয়তানের মেম্বার যেটি, শয়তানের দলের যেটি, এটারে ধরুন লাগবো। বুঝা শুননা এবার ধরার দরকার, এবার জান্না বুঝা ধরার দরকার। আওয়াজ দেয়া ধরার সময় এসেছে। তাই প্রায় মাহফিলে বইলা থেকে হুজুররা সুযোগ যায়, সুযোগ যায়, মুসল্লিরা সুযোগ যায়, একবার চান্স দিয়া দেখো না হুজুররা রে, চান্স দিয়া দেখো না, মদের মদের আড্ডা বন্ধ হয়ে যাইব, জুয়ার আড্ডা বন্ধ হয়ে যাইব। এর লাগি নাচানাচি শুরু করে দিছ না হুজুররা। তো এই দেশ রাজনীতি ভাবে না গেল, একবারে মহারাজনীতি শুরু করছে। আমি আপনাদেরকে গোপন একটা রহস্য ভাঙ্গা দিয়া যাই। প্রত্যেকটা গ্রামও এখন কওমি মাদ্রাসা হইতাছে, প্রত্যেকটা গ্রামও এখন মহিলা মাদ্রাসা হইতাছে, প্রত্যেকটা বছর পাঁচ হাজার ছয় হাজার করে কওমি মাদ্রাসা সিপাই সিপাই গুফাই গুফাই শহরের কিনাই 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 হইতাছে। লাখ লাখ দাওরায়ে হাদিস মুফতি ইফতা ফরনেওয়ালা বার হইতাছে। তোমরার মিশন, তোমরা যেবা টাকাটা চালাইতেছ, আমরার গোপন মিশন চলছে। প্রতি গ্রামে গ্রামে যেদিন একশো দেড়শো দুইশো আলেম হয়ে যাইব, এরপরের দিন দেখবো হঠাৎ করে একদিন কইমু আমরাই প্রেসিডেন্ট, I am president. কথা কোনা কেন? মিশন চলছে, তবে আমরার মিশন এটা গোপন। ঘরের ভিতরে মহি আলিমা ভাড়াই দিতেছি, এই ঘর কোনোদিন বিএনপি আওয়ামী লীগ ঢুকতে পারবে না। ঘরের ভিতরে যখন হাফিজা ঢুকতে যাইব, এই ঘরের মধ্যে নাস্তিকের কোনো দল ঢুকতে পারবে না। আমরা ঘরে ঘরে সংগ্রাম শুরু করে দিয়েছি। ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই কোরআনের পক্ষে আল্লাহর জমিন আসবে ইনশাআল্লাহ।
এটা গোপন মিশন, গোপন মিশন চলছে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমরা কবুল করো। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। গভীর মনোযোগ আর লক্ষ্য করে শুনুন বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো। আমার আপনার কলিজার টুকরা বিশ্ব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিতরে যে তুমি ঢুকবা, বর্তমানে ইসলামের ভিতরে ঢুকতে হইলে ইসলামের রুকন হইল পাঁচটা, ইসলামের খুঁটি হইল পাঁচটা। আর এই পাঁচটা খুঁটির ব্যাপারে যদি তুমি জানতে হয়, পাঁচটা খুঁটির ব্যাপারে যদি তুমি মানতে হয়, পাঁচটা খুঁটির ব্যাপারে যদি ওয়াকিফাল হইতে হয়, তুমি একা একা জানতে পারবে না। এটার মধ্যে ঢুকতে হইলে দুইটা পথ বর্তমানে খোলা আছে। একটা পথের নাম হইল দরসে মাদারিস, আরেকটা পথের নাম হইল দাওয়াতে তাবলীগ। জুড়ে জুড়ে বলো কথা ঠিক কিনা? দরসে মাদারিসের মধ্যে কারা ঢুকবা? কম বয়সের মানুষগুলি, কম বয়সের অল্প বয়সের ছেলেগুলি। ইসলাম জানতে হইলে মাদ্রাসায় তোমার লেখাপড়া করা লাগবে। বুড়া বয়সের মানুষগুলি, ও বন্ধুগণ, অন্য লাইনে লেখাপড়া করেছ, সময়টা জীবনটা অন্য লাইনে পাঠাইয়া দিছ, এখন তুমি ইংরেজি বুঝো, বাংলা বুঝো, আরবি বুঝো না। তুমি যদি ইসলাম বুঝতে হয় তাড়াতাড়ি তুমি এখন মাদ্রাসাত ভর্তি করবে না তোমারে, কারণ তোমার আশি বছরের বয়স, সত্তর বছরের বয়স, নব্বই বছরের বয়স, তোমার এখন মাদ্রাসায় গ্রহণ করবে না, তোমারে গ্রহণ করবে আরেকটা ভ্রাম্যমান মাদ্রাসা আছে রে, আরেকটা ভ্রাম্যমান মাদ্রাসা আছে, এটার নাম হইল দাওয়াতে তাবলীগ। জুড়ে জুড়ে বলো কথা ঠিক কিনা? না না, কিচ্ছু চিনে না, কিচ্ছু বুঝে না, এক করে মানে তো না, ওই বুঝেও না, জানেও না। কালমা জিগাইলা হে দাঁত মুখ ভেঙে যাইব গা, চারটা কালমা বালা করে কইতে পারে না, কালমা কইব দূরের কথা, কালমার কালমার অর্থ জানে না, অর্থ কইব দূরের কথা, কালিমাই জানে না। আর তো এত জিগাইলে ইমাম সাহেবের গন্ডগোল, দুয়ায় কুনুত জিগাইলে বেড়া বাড়ি ঘর ছাড়তে পারে। কথা কো না কেন? তাবলিগের কথা কইলে গো আমি যেতাম না, তুই যাইতি না, তুই যে বেটা দোয়া কুনুত জানোস না, আর তো এত করতারস না, নামাজের নিয়ম জানোস না, সেজদাত কেমনে যা তাও জানোস না, মসজিদে গিয়ে এমনি দুইটা বন্ধ করে এমনি বাবা খার হইতে। আপনারা বাবা করে দেখেন দুইটা টুট বন্ধ, মুফতি সাহেব হুজুর এনে আছে, এই মাথা জিব্বা কান, আমার লগে লগে কও, মাথা জিব্বা কান, তিনটার সমন্বয়ে সূরা হইতে হইব, আনালে তোমার নামাজ হইতো না। ব্রেনের মধ্যে আনতে হইব, জিব্বা লড়ায় উচ্চারণ করতে হইব, তোমার কানে তুমি শুনতে হইব, আনালে তোমার নামাজ হইতো না। তুমি যে গিয়া খার হইছ বুবা, ভাই কথা বলে কেন? আসেন নাই, ঠুট লাড়ে না, ঠুট লাড়ে না বন্ধু, ঠুট না লাড়লে রে তুই বা ফুললি কোন সময়, মিম ফুললি কোন সময়, সোয়াইদ ফুললি কোন সময়, এগুলি তো সূরার মধ্যে আসেনি না নাই? হ্যাঁ খারো এনে খারো আরো হুমকি সহায়তা কিরে, আমি না দেখলাম তুই নামাজ খাইরা উঠে চাইছস, ও একটা আড়লে যে একটা দৌড়ানি দিছে, এ নামাজ খারো আড়ল দে দৌড়াইতাছে, আড়ল দে টিক টিকি টিক টিকি দে। কথা কোনা কেন? জোরে কোনা কেন? আজ থেকে মসজিদ গিয়া যে দেখবা মুখ বন্ধ করে খারো সেইখানে ডেক্কাটা ফালাই দিয়া কবে ফেলে থেকে হল আর লাগলে লাগো কারণ তুই বারো বেটা মসজিদ থেকে, তোর তো নামাজ হইতাছে না। আরে কই যাইতাম রে লালা, তোর তো নামাজ হইতাছে না, তুই কেরে খিলি লাগাইয়া খারো নিছ। কথা কোনা কেন? সূরা হুরুন লাগবো নি না লাগবো না? মনে মনে সূরা হইব গো হুজুর, মনে মনে তুই তো না। ব্রেন, জিহ্বা, কান মনে রাখতে হইব। তোমার মাথার ঢুকাইতে হইব সূরাটা, জিহ্বা লড়াইয়া উচ্চারণ করতে হইব, নিজ কানে শোনা লাগবো, নিজ কানে ওই না, নিজ কানে শুনতে হইব। শুনে না, শুনবো বুদ্ধি কই যে খারো সেই দুন দুন ওনার তো খাবি একটা এমনি আঙ্গুল তুলছে, পরে এটা জিজ্ঞাসি কিরে এই আঙ্গুল তুলছস করে? আত্মা এত ডাকো, আত্মা এত কইতা দি না, কতে আত্মা এত কইতা রাস না, আঙ্গুল তুলছস, কো সবে তুলে আমিও তুলছি। আসতেছেন আপনি, আসতেছে কি হইব? ওয়াজের মাহফিল দিয়া প্যান্ডেল বইরা ওয়াজ করে সারা রাত ওয়াজটা দিয়া কি হইব? এ কি আল্লাহরে ডরা? আত্মা এত না হইরা যে আঙ্গুল তুলতাছে, আঙ্গুলটা যদি আল্লাহ হোসা ধরালে, তুই যদি আল্লাহরে ডরাইতি নামাজে খারুইয়া সেরা মুখটা বন্ধ রাখতি না, রুকুত যাস, সেজদাত যাস, লগে যাস, উঠতাছস বইতাছস, উঠতাছস বইতাছস, মানুষ তোরে নামাজি কইতো কইরা, তুই আল্লাহরে ডরাইয়া নামাজ পড়স না। আওয়াজ দিয়া জোরে সুরে বলো কথা ঠিক কিনা? আল্লাহরে ডরাই না, আল্লাহর হুকুম আল্লাহকে ডরাইতে হইব। আল্লাহর হুকুমের নাম ফরজ। আমানুত্তাকুল্লাহ, আল্লাহ ডাইরেক্ট হুকুম করেছেন ইত্তাকুল্লাহ, আমাকে ডরাইতেই হবে। আল্লাহরে ডরাইতেই কই না, আল্লাহরে ডরাইতেই ডরাই আমরা, কও ডরাই? ডরাই না তো, মুখ ডরাই কি এক ডরাই? ডরাইলে কি মুখ বন্ধ? নামাজ আখার অনর্থক। শীতের দিন উজু করে যায় খালি ছায়া তাই শীতের দিন যে অজু করে খালি ছায়া থাকি, আল্লাহর ডরের অজু আর এই মানুষ দেখানি অজু, দুইটার মধ্যে একটু ছায়া ছায়া একটু খারুইয়া দেখেন, দেখা তারে ধরার দরকার নাই, তারে কইবেন বলে আ আমি অজু করি তুই দেখ, আমি অজু করি তুই দেখ। মনে হয়ে গেছে ইমাম হাসান আর হুসাইন দুই ভাই রাস্তাটা যাইতাছে, এক মুরব্বী অজুর মধ্যে ফেস লাগাইছে। তো হুসাইন বলেন ভাই, বলে কি? কই বেটা যে অজু করতেছে বেটা রোজু হইছে না। তো হুসাইন রাদি আল্লাহ হাসান রাদি আল্লাহ তাআলা এই কথা তো মুরব্বীর সামনে কোন যেত না। ক কেড়ে কোন যেত না? ও কোন যেত না, বেটা মনে কষ্ট নিব, মুরব্বীরা কষ্ট নিলে অসুবিধা। তাহলে কি করুন? কৌশল অবলম্বন করি। কি অবলম্বন? কৌশল। কি কৌশল? বললো আমরা দুই ভাই কিলাকিলি লেগে যাই। সুবহানাল্লাহ। কর এ বেটার ওজুর লগে দুই ভাইয়ের কিলাকিলির কি সম্পর্ক? দুই ভাই লাগছে দুমছে কিলাকিলি, মহব্বতের কিলাকিলি আর কি। বেটা ওজু ফালাইয়া তুই আয়া ফিরাইছে, এক নম্বর কাম হয়ে গেছে, বেটা রোজু বন্ধ। কই আপনারা বিশ্বনবীর নাতি, মা ফাতিমার সন্তান, জান্নাতের যুবকদের সর্দার, আপনাদের কাছ থেকে মানুষ চরিত্র শিখত, আপনারা যে কিলাকিলি করেন এটা ঠিক করলেন? মুরব্বী গিয়া দুজনকে দিছে দমক। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুরব্বী আপনি আইছেন ভালো হইছে, আমরা দুই ভাই অতক্ষণে কিলাকিলি করে মরলাম হইলে আপনারা আমরা মাপদর বানাইলাম, আপনি পাথরটার উপরে বইবেন আর আমরা দুই ভাই অজু করুম, কার অজু সুন্দর আপনি একটু দেখবেন, আমরা কাজ্জাটাই করতেছি অজু লইয়া। জোরে কও সুবহানাল্লাহ। কাজ্জা করে কি লইয়া? কি লইয়া? হাসা কথা না মিছা কথা? হাসা কথা। আমরা ঝগড়াটাই হইতাছে অজু লইয়া। কতে আমি কি করতাম? বলে আপনারা আমরা মাপদর বানাইলাম, এই পাথরটার উপরে বইবেন আর আমরা দুই ভাই অজু করব, আপনি দেখবেন ভাইয়ের কো ভাইয়ের অজু সুন্দর, আমি কই আমার অজু সুন্দর, একটু মাপদরি করে আপনি নাম্বার দিয়ে যাইবেন কার অজুটা সুন্দর, আপনি একটু নাম্বার দিয়ে যাবেন। মাপদর সাহেব গিয়া পাথরের উপরে বইছে, বইয়া সাথে ঠেংলারা ঠেংলারা জীবনে মাপদরি পাইছে না তো, এই সর্বপ্রথম নতুন মাপদর। দেখেন আমরা দেশে কিছু নতুন মাপদর আছে, পুরান মাপদর আছে, চেয়ারও বলে ঠেংলরে বেশি। আসতা শুনিয়া বাপের বয়সে বেড়ান বয়ে রয়েছে, হ্যাঁ ইচ্ছা মতো ঠেংলারা। নেতার ঘরের নেতা, তোর ঠেংলা প্যারালাইসিস হইব বেটা, তোর বাবার বয়সী মানুষ এনে বয়ে রয়েছে, তুই না ঠেংলারা।
মুরব্বী ট্যাং লড়াইতাছে। ইমাম হুসাইন বলেন, ভাই মুরব্বীর দিকে চায়া দেখো, কি ঠ্যাং লড়া, মাপ ধরেছে, মাপ ধর। ও একটু পরে দেবনে মাপ ধরি কই যা। দুই ভাই ওযু করতেছে, অর্ধেক উজু হইছে পরে ঠ্যাং লড়া বন্ধ। তখন ঠ্যাং লড়ে না, শৈল লড়ে না, দম আয়ে কিনা, নিস্তব্ধ ডাডা হইছে। ও যে শেষ করতে করতে চায় গো ভাই সাও মুরব্বী, ঠ্যাং লড়া বন্ধ, হাত লড়া বন্ধ, চোখটিও লড়ে না, হাত ছায়া রয়েছে। চোখের মুখে ছায়া দেখে, চোখ থেকে পানি বায়া গাল বরাবর গাল বরাবর আই পড়ছে। দুই গিয়ে দুই ভাই ধরছে, মুরব্বী অতক্ষণ দেখছি ঠ্যাং লড়াইছেন, মাপদর হইছেন, ওখান দেখি কান্দেন। দুইটা ঠোঁট বাঁকা করে দিয়া কয়, কানতাম না তুই কি করতাম, তোরা দুই ভাই আমারে মাপদর বানাইছস না ছাত্র বানাইছস? আমি অতক্ষণে ঠার পাইছি, আমি যে এতদিন অজু করছি আমার অজু ঠিক হয় নাই, তোরা এই তোরার মাথাত এই বুদ্ধি কে দিল? ইমাম হুসাইন বলেন, আমরার মাথাত বুদ্ধি হইব না তে তোমার মাথাত বুদ্ধি হইব? আমরার মাথার মধ্যে আমরার নানাজি কয় হাজার বার যে সুমা দিছে, এটার কোনো ঠিকানা হই না। গভীর মনোযোগ আর লক্ষ্য করে শুনুন, আমি অর্ডার করে গেলাম মসজিদে গিয়া যেটা আজ থেকে নামাজ খারইব, দুইটা ঠোঁট বন্ধ করে রাখবো, কোনি একটা দিবেন, কাজা হইলে হইব, ঝগড়া হইলে হইব, যেটা হওয়া হইব। বেটা হুজুরে কই দিছে ঠোঁট লাড়ান লাগবো, তো সুরা হুরুন লাগবো, এই সুরা আমায় না শুনি শুনি আর না শুনি, তোরটা তোর হুনুন লাগবো। জোরে জোরে কথা কও ঠিক কিনা? তোরটা তোর হুনুন। তাহলে তুমি আল্লাহরে ডরাও না, ডরাইলে সুরা সারতা না। ইসলামের ভিতরে ঢুকতে হইলে, ইসলামটাকে জানতে হইলে দুইটা পথ খোলা আছে, একটা হইল দরসে মাদারিস, আরেকটা হইল আপনার দাওয়াতে তাবলীগ। ও বন্ধুগণ, দুইটা পথ দিয়ে আপনারা ইসলামের ভিতরে ঢুকবেন। ঢুকতেই দেখবেন ইসলামের স্তম্ভ হইল পাঁচটা, ইসলামের খুঁটি হইল পাঁচটা। তার মধ্যে এক নম্বর খুঁটির নাম হইল কালিমা। জুড়ে জুড়ে বলো কথা ঠিক কিনা? কালিমা এমন, কালিমার এমন পাওয়ার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কোন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।